মৎস্য সপ্তাহ যত বুদ্ধি বাড়ে তত দেখতে চায়। মানে আমার মারুমা করিমুন্নেসা সিদ্দিকী স্লোগান সর্বস্ব আজকে স্লোগান কিন্তু প্রশ্ন হল আজকে এই অনুষ্ঠান উদ্যোক্তাদের সম্পর্কে আমার একটা প্রশ্ন। এই অনুষ্ঠানটা উপজেলা পরিষদ করবে না উপজেলা প্রশাসন করবে? জনগণের অনুষ্ঠান প্রশাসনিক তো করার কথা না, প্রশাসনের দায়িত্ব জনপ্রতিনিধিদের প্রস্তাবিত কর্মসূচি বাস্তবায়ন। আমি ঠিক জানি না, আমি যদি ভুল করি তাহলে উপজেলা প্রশাসন আমাকে সংশোধন। উপজেলা পরিষদ তৃণমূলের একটা জনপ্রতিনিধিদের প্রতিনিধিত্বশীল সরকার বটে। আমি দেখেছি বা রুলস অফ বিজনেসে দেখেছি মন্ত্রণালয় করে, রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠান মন্ত্রণালয় করে। যেমন এই প্রাণী সম্পদ মন্ত্রণালয়, এটা এখানে পরিষ্কার আছে মৎস্য অধিদপ্তর, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়। মন্ত্রণালয় কিন্তু সচিবালয় নয়, মন্ত্রীর নিয়ন্ত্রিত। তাই উপজেলায় যেটা হবে আমার মনে হয় উপজেলা পরিষদ পরিচালিত হবে।
কিন্তু মজা হলো আমি শুনলাম, আমি শুনি অনেকের কথা, আমরা অনেক কিছু খাই, তাই তো, জীবন ধারণের জন্য কি কি খাই বা পান করি? হ্যাঁ, বাতাস, পানি, চালের ভাত, আটা রুটি, ডাল, শাকসবজি, মাংস, মাছ, মুরগি এবং ঔষধ, তাই না? তো আমাদের বাতাস দূষিত, আমাদের পানি দূষিত, আমাদের প্রতিটা খাদ্য কিন্তু দূষিত। আমাদের যে মাংস, মানে গরু যদি ধরি, গরু মোটা তাজাকরণের জন্য ইনজেকশন দেওয়া হয়, তাই না? এক সময় ছিল যেটা মৎস্য জীবীর কথা বোধ হয় চেয়ারম্যান সাহেব বলেছেন, আমি কথাগুলো পরিষ্কার বুঝি না, তাই তো না, মৎস্যজীবীর। আজকে কিন্তু প্রেক্ষাপট বদলে গেছে, আজকে আর কোনো মৎস্যজীবী না, কারণ নদী, নালা, জলাশয় রাষ্ট্রীয় কিছু ভুল চিন্তার কারণে কিছু বাটপারদের হাতে চলে গেছে, এটা লিজ হয়ে যায়। তাই জীবিকার জন্য এক সময় উন্মুক্ত জলাশয়ে মাছ চাষ করত, চাষ করতো না, মাছ আহরণ করত, বাজারে বিক্রি করত। সেদিন হয়েছে বাসি। আজকে মৎস্য চাষির যুগ, এখন মাছ চাষ হয়, কারণ উন্মুক্ত জলাশয় নেই, বা থাকলেও তার লিজ দেওয়া হয়, ইজারা দেওয়া হয়, আর ইজারা পেতে তো অর্থ লাগে। নদীর পানি দূষিত, কারণ আমরা যে চাষ করি, ফসল উৎপাদন করি, তাতে সার, রাসায়নিক সার ব্যবহার করি, আমরা কীটনাশক ব্যবহার করি, এগুলো আমাদের মাটিকে, আমাদের পানিকে, আমাদের আবহাওয়াকে, আমাদের প্রকৃতিকে, সব কিছুকে দূষিত করেছে। আমার যদি শুনতে ভুল না হয়ে থাকে, মৎস্য কর্মকর্তা বলছিলেন মাছের নিরাপদ খাদ্য। না, মানুষের যেখানে নিরাপদ খাদ্য নেই। আপনি কি জানেন এই মৎস্য চাষিরা কি করে? যে জন্য আমি প্রায় মাছ মাংস খাওয়া ছেড়ে দিয়েছি। হাঁস মুরগির বিষটা দিয়ে ওনারা খাদ্য বানান না, আপনি জানেন না? যদি জানেন এটা মানুষের দেহের জন্য ক্ষতিকারক না, তাহলে এবং এই জন্যই কিন্তু আপনারা এই শব্দটা আহরণ করেছেন যে নিরাপদ মৎস্য খাদ্য। আমরা কোনো কিছুতেই আর নিরাপদ নয়। বৈজ্ঞানিক পরীক্ষায় দেখা গিয়েছে বেগুনে, আলুতে, কপিতে ক্যান্সারের জীবাণু পাওয়া যাচ্ছে। কারণ পলিথিন না প্লাস্টিক বলা, মাইক্রোপ্লাস্টিক। এই যে রাস্তাঘাটে আমাদের, আমরা উন্নত হয়েছি, আমরা রাস্তাঘাটে প্লাস্টিক ফেলে দিচ্ছি, এটা কিন্তু মাটির সঙ্গে কোনোদিন মিশে যাবে না, ক্ষুদ্র হবে, ক্ষুদ্র হতে হতে যত ক্ষুদ্রই হোক এটা মাটির সাথে থাকে, এবং সেই মাটিতে পানিতে এটা বিষ ছড়ায়। আমরা একটা বিষাক্ত পরিবেশে এখন বাস করি। আমাদের চিন্তা জগৎ, মনন জগৎ, রাষ্ট্রীয় জগৎ, সরকারি কর্মকর্তা, রাজনৈতিক নেতৃত্ব যে বিষাক্ত হয়ে গেছে তাই নয়, আমাদের আবহাওয়া, আমাদের মাটি, আমাদের পানি, আমরা যতই গভীর নলকূপের কথা বলি, আর্সেনিক মুক্ত আমরা কি করে হব? কারণ উপরে যা আছে ধীরে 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 তা নিঃসরণ হবে, নিচে যাবে, সেখান থেকে যে পানিটা আসবে সে পানিতেই তো আমরা পান করি।
এই যে বাজারে পানি, এই পানি সব কন্টামিনেটেড, এ পানি বিষমুক্ত নয়। আমরা বিশ্বায়নের বিষে আক্রান্ত। মজা হলো আমরা সব ভুলে গেছি। তোমাদের কি মনে আছে? একটা ভাইবা দেখো, আমি তুমিই বলতেছি কারণ কেউ এখানে আমার সাথে বয়সে বড়। পুষ্করিণীতে মানুষ আমাদের এই বাংলাদেশে যাদেরই বিত্ত বৈভব ছিল, সহায় সম্পত্তি ছিল, তাদের বাড়িতে একটা পুকুর থাকত। ওটা চাষ না, ওখানে মাছ আহরণ করা হতো কিছু কিছু। কিন্তু আমি কালিহাতীতে আমি বোধহয় প্রথম আলাউদ্দিন সিদ্দিকী কলেজ যেদিন বাহাত্তর সালে পড়লাম, সেদিন কিন্তু একেবারে সুনির্দিষ্টভাবে মাছ চাষ শুরু করেছিলাম। আমি আধুনিক কৃষিকাজ এই কালিহাতীতে শুরু করেছিলাম। তো সেই মাছ চাষের গল্প আছে। আমি যে রুই মাছের পোনা ছেড়ে গেছিলাম, বাহাত্তর সালে ছেড়েছিলাম, ছিয়াশি সালে জেল থেকে বেরিয়ে এসে আমি কিন্তু সেই পুষ্করিণী বত্রিশ কেজি ওজনের কাতল মাছ খেয়েছিলাম। রুই না, রুই পাওয়া যায় না, কারণ রুই অতদিন বাঁচেনি। বত্রিশ কেজি ওজনের তিনটা কাতল আমার জন্য শেষ পর্যন্ত হচ্ছে। তাই মাছ চাষটা নয়, অনেক চাষি কিন্তু এই মানুষটাই শুরু করেছে। এটা আমার অহংকার না, এটা আমার আনন্দ। হুজুগ চলছে। আবার শুধু যে হুজুগ তাও নয়, এখানে একটা অর্থনৈতিক ব্যাপার আছে। কুকডোলার কারা কারা আছে গো? তো কুকডোলা ইউনিয়নের এক সময় চেয়ারম্যান ছিল শাফি খান, তাই না?
সে একদিন এসে আমাকে বলতেছে যে এক কাজ করে, যে কি জমি কিনি, কিন্তু জমি কিনে কি করবো, আমাদের যেটুকু দরকার সেটুকু ওখানে আছে। না, জমি কিনলে দুইটা লাভ হবে। যে কিরকম? যে মাটিটা বেচে দেবে, একটা পুষ্করণী পাবে, ওই মাটি বেচলে যা দিয়ে কিনবেন দ্বিগুণ লাভ হবে, তারপর একটা পুষ্করণী পাবেন মাছ চাষ হবে। আমি বললাম যে তুমি তো ঠিকই বলছো মিয়া, কিন্তু একটা আইন যে আছে দেশে, যে কতটা অংশ পুষ্করণী কাটা যায়, কতটা অংশ বনাঞ্চল থাকবে, কতটা অংশ জলাশয় থাকবে, এটা কিন্তু একটা দেশে আইন আছে। আপনারা পুষ্করণী কাটেন, কারোর অনুমতি নেন না, তাই না? কিন্তু ইউনিয়ন পরিষদের আইনে কিন্তু আপনারা দণ্ডনীয় অপরাধ করেন, কেন প্রকৃতির ভারসাম্য নষ্ট হবে অতিরিক্ত পুষ্করণী হয়ে গেলে। অতএব এই হুজুগে চলে কি আইন, এই মৎস্য আইন মেনে চলি। দেশের মূল আইনই আমরা মানি না, আমরা সংবিধানই যেখানে মানি না, এবং এই আইনগুলা সম্পর্কে অনেকেই জানে না। যেমন আমি আপনাদেরকে বলি, শোল, গদা, টাকি কি এপ্রিল হতে আগস্ট পর্যন্ত এটাকে মারা যাবে না। ইতিমধ্যে আমি যদি বলি যে আমি কমপক্ষে এক লক্ষ টাকির বা শিশু খেয়ে ফেলেছি, কারণ আমাকে যারা যারা বয়স্ক লোক আছে এখনো, তারা জানে যে সাইতান মাছ, টাকি মাছ আমাদের দেশে বলে সাইতান, তাই না? এই সাইতান মাছের পোনা, এইটার চচ্চড়ি হলো আমার সবথেকে প্রিয় খাদ্য ছিল একসময়। এখনো যারা জানে তারা কিন্তু ওই পোনা দিয়ে যায়। হ্যাঁ, যদি আমার মায়ের পরে আর কেউ এই পোনাটা সেই মতো রান্না করে দিতে পারে না, কিন্তু তাহলে বলুন আমার ঘরে কমপক্ষে দশ লক্ষ ওই পোনা এসেছে।
সেক্ষেত্রে মারা হলো এই আইনটা কার্যকর করার জন্য মৎস্য কর্মকর্তারই তো দায়িত্ব, তাই না? তা আপনি কি দায়িত্ব না, ওনাকে দেখালে হবে না। ওই ঢাকাতেও দেখানো হয়, কেন্দ্রেও দেখানো হয় যে কি প্রধানমন্ত্রী, তার নির্দেশে আমরা সব করব। আপনাদের ওই যারা বলেন তাদের যার যার নির্দিষ্ট সাংবিধানিক রুলস অফ বিজনেস অনুযায়ী নির্দিষ্ট কর্ম।